আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চাচ্ছি, মানে আমাদের ফোনটা আমরা বাংলায় দেখতে পাচ্ছেন এখন বর্তমানে ব্যবহার করতেছি, তো আমরা এখান থেকে আমরা ইংলিশে কিভাবে ব্যবহার করব, মানে এটা এই বাংলা ভাষাটা কিন্তু কীভাবে ইংলিশ করব সেটাই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিও শুরু করছি। তো বাংলা ভাষা ইংলিশ করার জন্য আমরা এখানে চলে যাব সেটিংসে। প্রথমে সেটিং দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বাংলায় আছে, এই যে দেখতে পাচ্ছেন টাইম সবকিছু কিন্তু বাংলায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসের নামগুলো এই যে বাংলায় আছে, কিছু কিছু ইংলিশে আছে। তো এটা কিন্তু আমার বর্তমানে বাংলা ল্যাঙ্গুয়েজে চলতেছে। হ্যাঁ, এখানে বাংলা ইংলিশ করার জন্য আমরা চলে যাব এখানে সেটিংসে। সেটিংসে চলে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন সেটিং আইকনটা, এখানে ক্লিক করব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সব কিছু বাংলা আছে বর্তমানে। তো আমরা এটাকে ইংলিশে করব। অ্যাবাউট ফোন, বাকি আপনি এখানে আপনার যদি সিস্টেম থাকে সেক্ষেত্রে সিস্টেমে ক্লিক করবেন, আর যদি এখানে ভাষা লিখে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে ভাষাটা চলে আসবে, ঠিক আছে। তো ভাষা লিখলে সেই ল্যাঙ্গুয়েজটা বা আপনার ভাষা লেখা চলে আসবে। তো এখানে আমি নিচে সিস্টেমে ক্লিক করলাম। সিস্টেমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভাষাগুলি, এই যে উপরে ভাষাগুলি বা ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেন তাও কিন্তু চলে আসবে। তো এই যে উপরে ভাষাগুলি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভাষা সমূহ, এখানে আমি ক্লিক করব। ভাষা সমূহ বা এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাংলাটা আমার এখানে হয়ে আছে। তা আপনি যদি ইংলিশ দেখতে পাচ্ছেন ইংলিশ ইউনাইটেড স্টেট এখানে নিচেরটা আছে। বাকি আপনি যদি অন্য ভাষা চান, এই যে অন্য অন্য ভাষা এখানে যদি সিলেক্ট করেন, এখানে কিন্তু এই যে সকল ভাষা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি সব ভাষা এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, চাইলে আপনি এখান থেকে সার্চ করার অপশন নেই, তো আপনি এখান থেকে খুঁজে নিতে হবে। তো আমি যেহেতু ইউনাইটেড স্টেটাস এটা ব্যবহার করব, এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউনাইটেড স্টেটাস এখানে উপরে রয়েছে, এটা কিন্তু এখানে থাকবে। তো এখানের উপরে ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছেন ভাষা প্রয়োগ করুন, ঠিক আছে। তো এই ভাষা প্রয়োগ করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমি যদি এখন এখান থেকে বেরিয়ে যাই, এই যে সব কিছু কিন্তু আপনার ইংলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে মূলত বাংলা ভাষা থেকে ইংলিশ ভাষা করতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।